এটা হলো জীবনে আপনার যেন কমি। ওই ছেলেটা যদি দুষ্ট হয়ে গেছে, ওই ছেলেটা পৃথিবীর বুকে যত গুনাহ করবে, বাবা আপনি তৈরি থাকেন, কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে ধরবে আর বলবেন, বান্দা, এই ছেলেদের দায়িত্ববান আমি তোমাকে বানিয়েছিলাম, এই ছেলে মেয়েদের সম্বন্ধে তুমি আমার কাছে তাড়াতাড়ি করে জবাব দাও। ছাড়বে না। তিনটা শব্দ শোনাচ্ছি, খুবই জরুরি। টাইম যেহেতু তাড়াহুড়ো করে চলে যাচ্ছে, নাহলে আস্তে করে কথাগুলো বলতাম, যেন আমাদের হৃদয়ে এই কথাগুলো বসে যায় আর না ভুলে যায়। তিনজন ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিনে ছাড়বেন না। তিনজনকে। নাম্বার 1, নবীজি বললেন, ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি। এই ইমাম শব্দের মানে মাওলানারা নয়, ইমাম শব্দের মানে মসজিদের ইমাম নয়। এই ইমাম শব্দের মানে হলো যারা হলো গ্রামের মড়ল, যারা হলো গ্রামের মাতব্বর, যারা হলো সমাজের নেতা, যাদের দ্বারাই এই রকমের পুরো গ্রামের নেতৃত্ব চলে। আল্লাহ রসুল বলছেন, ওরে ইমাম, হে মড়ল, হে বিচারপতি, হে গ্রামের দায়িত্ববান লোক, তুই তৈরি থাক, তোর গ্রাম কিভাবে তুই চালালি, কিভাবে তুই মড়লি করলি, আমি আল্লাহ কিয়ামতের দিনে ওই ইমামকে, মোড়লকে, মাতব্বরকে সেদিন জিজ্ঞাসা করব, তোমার পাড়া, তোমার গ্রামের কিভাবে বিচার হয়েছিল, কিভাবে তুমি দেখভাল করেছিলে, এবার আমি আল্লাহ তোমার কাছে হিসাব চাই, তুমি তোমার গ্রামের হিসাব দাও। আপনি নিজেই আগে আল্লাহ আল্লাহ রসুলকে চিনেন। কথাটা ভালো করে শুনবেন, যারা গার্জিয়ান আছেন কথাগুলো একদম নিজের হৃদয়ের মধ্যে বসিয়ে নেবেন, কাজে দেবে। যদি নিজেই আগে আপনি ওই কথাগুলোকে না মানতে পারেন, ছেলেকে বলেন, তাহলে এটা বড় অন্যায় হবে। আল্লাহ কোরআনে তার যুক্তি দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। আমি আর আপনাদের উদাহরণ দিচ্ছি না, সরাসরি কোরআনে যাচ্ছি। দেখেন সূরা তাহরিম আয়াত নাম্বার 6 অর্থাৎ 6। আল্লাহ পাক কি বলছেন? রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহকে কাকে বাঁচতে বললেন? নিজেকে। তারপরে সন্তান সন্ততি যে আপনার আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বললেন। যদি বাবা আপনি নিজেই এই রকমের কোরআনের আয়াতটুকু আজকে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি এই জায়গায় যদি আমল শুরু করে দেন, আপনার সন্তান সন্ততি কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে আপনি পাগলের মতো খুঁজে বেড়াবেন যে এই রাস্তাটা কোথায় গেলে পাওয়া যাবে। আল্লাহর কত দয়া! এই আমানু শব্দটা দিয়ে এত আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ভালোবেসে ফেলেছেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের বলছেন। এর পরের শব্দ দুটো আল্লাহ বলছেন, বান্দা এই জন্য তোমাদের আর তোমার আহল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলছি, কারণটা এটা কি? আল্লাহ আবার বলেন, বান্দা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত। আল্লাহ বলেন, বান্দারে আমার জাহান্নামের ইন্ধন হবে, আমার জাহান্নামের লকড়ি হবে, আমার জাহান্নামের জ্বালানি হবে পৃথিবীর বুকে এই সমস্ত মানুষ এবং পাথর। আল্লাহ পাক এই জায়গায় যেন বুঝাতে চাইলেন, বান্দা আগে তোমরা নিজে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ওই জাহান্নামের ইন্ধন এই মানুষ এবং পাথর দ্বারাই আমি করব। জাহান্নামের লকড়ি বানাবে আল্লাহ আমাদের, জাহান্নামকে আল্লাহ যোগাবেন আমাদের দিয়ে। আল্লাহ পাক এই জায়গাটাও আমাদের সতর্ক বাণী দিলেন। আপনারা আমরা যারা বাবা হয়েছি খুব ভালো করে আজকে আল্লাহর কোরআনের এই তাফসীরটা একটু শুনি। আশা করি আপনাদের আধা ঘন্টার মধ্যে মুড চেঞ্জ হয়ে যাবে যে আল্লাহ জীবনে কি ভুল করেছে। আল্লাহ পরে আবার বলছেন, বান্দা এই জন্য বাঁচতে বলছি, এই জন্য বাঁচতে বলছি, আমার জাহান্নামকে আমি সুন্দর করে জ্বালিয়ে দায়িত্ব দিয়েছি ফেরেশতাদের। ওই ফেরেশতাদের কোনো দয়া মায়া নাই, ভাষাটা আল্লাহ তাই বলছেন। আল্লাহ আবার বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম। আল্লাহ বলেন, বান্দারে, কঠিন কষ্ট হৃদয়ে, কঠিন যেন আমি আল্লাহ শক্ত হৃদয়ের ফেরেশতাগুলোকে আমার জাহান্নামকে যেন জ্বালাবার দেখভালের জন্য দায়িত্ব দিয়েছে, আর তারা এতই কঠিন মেজাজের, তারপরেও আমি আল্লাহ তাদের যাই করতে বলি তারা তাই করে। আমার কথার কিঞ্চিত পরিমাণ তারা এক বিন্দু যেন এদিক ওদিক করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আমি যা করতে বলি তারা তাই করে। এই আয়াতে খুব ভালো করে জেনে নিন, আল্লাহ পাক আগে ইমানদারদের ডেকে বললেন, যারা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছ, আমার উপরে যারা ঈমান এনেছো, বান্দারে আগে তোমরা নিজে, তারপরে তোমার সন্তান সন্ততি, তোমার পরিবারকে আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই ভয়ঙ্কর জাহান্নাম আমি আল্লাহ মানুষ এবং পাথর দিয়ে ইন্ধন যোগাবো, তাদের লকড়ি বানাবো। আমার পুরো আয়াতটা নেওয়ার প্রয়োজন নেই, কোনটা নেব কোনটা দেব আপনাদের। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এইটুকু শুধু। তার মানে আগে নিজে বাঁচেন, তারপরে আপনার সন্তান সন্ততিদেরকে, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ বাঁচাতে বললেন। এবার আপনি বলবেন, মাওলানা চারটা ছেলে, তিনটা মেয়ে, এতগুলো ছেলে পেলে কি একাই কি আর গাইড করা যায়? এতগুলো ছেলে কে কোন দিকে যাচ্ছে আমি কি করে গাইড করব? শোনেন আপনি বাবা ভালো করে, সহিহ বুখারী মুসলিমের হাদিসটা শোনাচ্ছি আপনাকে। হাদিস নাম্বার 893, আমি আগেই বলেছি। আল্লাহ রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। ওরে দশ সন্তানের বাবা, শুনে নে ভালো করে, ওই 10টা ছেলে মেয়ের তুমি হলে গার্জিয়ান। কিয়ামতের দিনে ওই 10 ছেলে মেয়ের যেন হিসাব আল্লাহ তোমার কাছে নেবে। একজন কোন বাবা যেন এই রকমের কথা না বলে, আমার ছেলে বড় হয়ে গেছে, আমার কথা ধরে না, এই ছেলেকে আমি কেমন করে গাইড করব, এই ছেলে আমার কাছে যেন ভিড়তে চায় না। বাবারে, এটা হলো জীবনে আপনার যেন কমি। ওই ছেলেটা যদি দুষ্ট হয়ে গেছে, ওই ছেলেটা পৃথিবীর বুকে যত গুনাহ করবে, বাবা আপনি তৈরি থাকেন, কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে ধরবে আর বলবেন, বান্দা, এই ছেলেদের দায়িত্ববান আমি তোমাকে বানিয়েছিলাম, এই ছেলে মেয়েদের সম্বন্ধে তুমি আমার কাছে তাড়াতাড়ি করে জবাব দাও। ছাড়বে না। তিনটা শব্দ শোনাচ্ছি, খুবই জরুরি। টাইম যেহেতু তাড়াহুড়ো করে চলে যাচ্ছে, নাহলে আস্তে করে কথাগুলো বলতাম, যেন আমাদের হৃদয়ে এই কথাগুলো বসে যায় আর না ভুলে যায়। তিনজন ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিনে ছাড়বেন না। তিনজনকে। নাম্বার 1, নবীজি বললেন, ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি। এই ইমাম শব্দের মানে মাওলানারা নয়, ইমাম শব্দের মানে মসজিদের ইমাম নয়, এই ইমাম শব্দের মানে হলো যারা হলো গ্রামের মড়ল, যারা হলো গ্রামের মাতব্বর, যারা হলো সমাজের নেতা, যাদের দ্বারাই এই রকমের পুরো গ্রামের নেতৃত্ব চলে। আল্লাহ রাসূল বলছেন, ওরে ইমাম, হে মড়ল, হে বিচারপতি, হে গ্রামের দায়িত্ববান লোক, তুই তৈরি থাক, তোর গ্রাম কিভাবে তুই চালালি, কিভাবে তুই মড়লি করলি, আমি আল্লাহ কিয়ামতের দিনে ওই ইমামকে, মোড়লকে, মাতব্বরকে সেদিন জিজ্ঞাসা করব, তোমার পাড়া, তোমার গ্রামের কিভাবে বিচার হয়েছিল, কিভাবে তুমি দেখভাল করেছিলে, এবার আমি আল্লাহ তোমার কাছে হিসাব চাই, তুমি তোমার গ্রামের হিসাব দাও। হিসাব দিতে হবে দায়িত্ববান লোকদের। ইমাম মানে মসজিদের ইমাম নয়, এই ইমাম শব্দের মানে হলো গ্রামের মোড়ল, মাতব্বর, মাথা যারা, আল্লাহ তাদের জিজ্ঞাসা করবেন ওই গ্রাম সম্বন্ধে কিভাবে মোড়লি করেছিলিস আমার কাছে বল। নাম্বার 2, যারা বাবা এখনো সচেতন হওয়ার সময় আছে, শুনেন ভালো করে। দ্বিতীয় নম্বর শব্দ হলো ওয়াররাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর নবী বলছেন, যেই হলো বাড়ির হলো মালিক, অর্থাৎ যারা বাবা, যারা দু চারটা সন্তান ছেলে মেয়ের বাবা, আপনাদের নবী এই রাজুল শব্দের মানে হলো আপনি আপনার বিবির মালিক, আপনি হলেন চারটা ছেলের মালিক, আপনি হলেন দুটো মেয়ের মালিক, ওই পুরো পরিবারের আপনি হলেন মালিক। আল্লাহ রাসূল বলেন, হে বাড়ির মালিক, আমি আল্লাহ তোমাকে মালিকানা দিয়েছি, কিয়ামতের দিনে আমি তোমার বাড়ি সম্বন্ধে জিজ্ঞাসা করব। হে বাপ, হে বন্ধু, আজকে আপনারা কথাটা ভালো করে শুনেন। আপনার যদি চারটা ছেলে থাকে, দুইটা মেয়ে থাকে, ওই ছেলেদের কি করে ছোট থেকে লালন পালন করে বড় করলেন, ওই ছেলেরা কি খেলো, কি পড়ালেন, কি শোনালেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেলেদের জন্য বাবাকে জবাব দিতে হবে। এবার বলেন, বাবাদের কত বড় দায়িত্ব রয়েছে সন্তানদের প্রতি, ছেলে মেয়েদের প্রতি। যদি বাবা ছেলে মেয়েদের দায়িত্ব পূরণ না করতে পারেন, আপনার কিয়ামতের দিনে যেন সেদিন সমস্ত রকমের জবাব বন্ধ হয়ে যাবে। শুধু তা নয়, যদি ছেলে মেয়েদের জীবনে জন্ম দিয়ে ধোকা দিয়ে দুনিয়া করে চলে যান, আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। বাবাদের দায়িত্ব ছেলে মেয়েদের গাইড করা। কিভাবে গাইড করবেন? প্রাথমিক অবস্থা আমি বলে দিচ্ছি। যত ছেলে মেয়ে বাবার ঘরে জন্ম নেয়, এই ছেলে মেয়েরা হলো বাবার আমানত। কথাটা একটু বুঝবেন, ছেলে মেয়েরা হলো বাবার আমানত। এই আমানতের দেখভাল করা পুরো দায়িত্ব থাকবে বাবার। আপনি বলবেন যে মাওলানা, আমি তো ছেলেদের দেখছি, ভালো খাবার দিচ্ছি, ভালো জামা কাপড় পরাচ্ছি, ভালো জায়গায় দামি গাড়িতে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি, এর মানে এই দায়িত্ব পূরণ করা নয়। এক নম্বর দায়িত্ব পূরণ করা হলো, আপনার ছেলেটা যখন সবেমাত্র কথা বলতে শিখলো, ছেলেটা আস্তে আস্তে যখন 2, 4, 5, 7 বছর হয়ে গেল, আল্লাহ আচ্ছা আলহামদুলিল্লাহ,
এই 500 বাদ দিয়ে না 3000 যান, এই 500 টাকা নানির নামে নগদে দিয়ে দেন টাটকা, হ্যাঁ, আর 3000 টাকা আপনার জন্য। যান, দেখা দেখা নানিকে ভালোবাসে কিনা,
কে বউকে ভালোবাসে না দুনিয়াতে দেখে রাজি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, 500 টাকা নানির জন্য আর 3000 টাকা নানা পরে দেবে। আলহামদুলিল্লাহ। যাক,
আমাকে একটু আগে বলতে দেন গো, দান আপনারা দেবেন, দান আমি নিব, আয়াতও পড়ে রেখেছি, জীবন কামিয়াব হয়ে যাবে। এই আলোচনাগুলো আমাদের শোনা দরকার যে বাবাদের কি দায়িত্ব রয়েছে পরিবারের উপরে। একটু শুনবেন, আমি অনুরোধ করছি ভাই বসে যান, যারা আসলেন আপনারা বসে যান, খুব ভালো জায়গা আছে। যদি আমরা এক ঘন্টা শুনতে পারি তো আল্লাহর কসম করে বলছি, জীবনে আজকে আমরা অনেক কিছু এখান থেকে নিয়ে যেতে পারবো। কি বলছিলাম? সন্তান সন্ততি হলো বাবার আমানত। আপনি ভালো পড়ান, ভালো খাওয়ান, ভালো গাড়িতে নিয়ে বেড়ান, এটা আপনার জন্য আমানতের দিয়ানাতদারি হলো না। এর সাথে সাথে ছোট থেকে ছেলেটাকে তার বিয়াত শিখাতে হবে। ছোট ছেলেটাকে কি করে দুনিয়াতে চলতে হবে, তাওহীদের কথা বলতে হবে, বা আখলাক চরিত্রবান ছেলে যেন তৈরি হয় তার চরিত্র সম্বন্ধে আলোচনা শোনাতে হবে, এবং আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, সে আল্লাহর ঐশ্বর্য বাণী শোনাতে হবে। এটা হলো বাবার দায়িত্ব এবং ফারজে মানসাবি বলা হয়েছে। প্রত্যেকটা গার্জিয়ানকে এই ছোট থেকে বাচ্চাদের এই কথাগুলো শিখাতেই হবে। এটা হলো বাবার জন্য একদম ফরজ। দায়িত্ব নেই আপনাদের? যদি দায়িত্ব পালন না করেন আল্লাহর জান্নাত যাওয়া হারাম। আমি শোনাচ্ছি বুখারী শরীফের হাদিস, খালি একটু আমাকে এই হাদিসটা পুরো শেষ করতে দিন। প্রথম হলে ইমাম, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন গ্রাম সম্বন্ধে। দ্বিতীয় হলো বাড়ির মালিক মানে বাবারা, পুরো পরিবার ছেলে মেয়েদের সম্বন্ধে। আমার মায়েরা পর্দার আড়ালে আছেন, উনারা ভাবছেন তাহলে আমরা বেঁচে গেলাম না। মারে আমার, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পরিবার সম্বন্ধে জিজ্ঞাসা করবে। কি বলবেন? নবীজি বলছেন, ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি জাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আন রায়াতিহা। আমার মায়েদের বলছে, মা ভালো করে শুনবেন, আপনার স্বামী যদি আপনাকে 24 ঘন্টা ডিউটি করে, আপনার ছেলে মেয়েদের ডিউটি করে, সংসারে আপনার খাবার জুটবে না, আপনার সংসারের অভাব দূর হবে না। সারা রাত স্বামী ঘরে থাকলো, সকাল বেলায় চলে গেল আপনাদের বিবৃতি বাজারে, সকাল বেলায় চলে গেল দমহনাতে, সকাল বেলায় চলে গেল নিজের কাজে। ওরে মা, যখন আপনার স্বামী আপনার বাড়ি থেকে বেরিয়ে গেল, ওই স্বামীর বাড়িটার দায়িত্ব আপনার কাছে পড়ে গেল, ওই ছেলে মেয়েদের দায়িত্ব আপনার কাছে পড়ে গেল। আপনি স্বামীর একজন আমানত বিবি, আপনার দায়িত্বটা আপনার কাছে পড়ে গেল। আল্লাহ রাসূল যেন তাই বলছেন, ওয়াল মারআতু
রায়াতুন, ওই মহিলারা হলো তারা যেন একটা মালিক, বাড়ির মালিক। ফি বাইতে যাও যে তার স্বামীর ঘরে, ওয়াহিয়া মাসউলাতুন আন রায়াতিহা, কিয়ামতের দিনে আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দিরে তোমার স্বামী যখন বাড়ি ছিল না ওই সময় ছেলে মেয়েগুলো তোমার দায়িত্বে ছিল, স্বামীর বাড়িটা তোমার দায়িত্বে ছিল, তুমি তোমার স্বামীর স্ত্রী, তোমার দায়িত্ব যেন নিজের কাছে ছিল। আমি আল্লাহ বান্দিরে তোমার কাছে জানতে চাই, তোমার ছেলে মেয়ে এবং তোমার স্বামীর বাড়ি ঘর তুমি কিভাবে দেখভাল করেছো। আল্লাহ বান্দিদেরকেও জিজ্ঞাসা করবেন।
আমাদের ডেলিগেটের বেশিক্ষণ আর সময় নেই, যদি আপনারা টিকিট কাটতে চান কোম্পানি সাহেবের গলিতে ওখানে টিকিট কাউন্টার আছে, 90 টাকা করে ডেলিগেট ফি, আপনারা ওখান থেকে টিকিট সংগ্রহ করে নেন, কারণ কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিবে। যদি আপনারা যান কাটেন তাড়াতাড়ি, অত শীঘ্র তাড়াতাড়ি কাটেন। আসসালামু আলাইকুম।
যান ভাই, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে আসেন। আর যারা খেয়ে এসেছেন বসেন, আমি আপনাদের আর আধা ঘন্টা টাইম এই জন্য নিতে বলছি যে কোন জায়গাটাতে আমি আপনাদের নিয়ে যেতে চাচ্ছি, খালি এই কথা দুটো আমার শুনে নেবেন। তাহলে আল্লাহ পাক মোড়লকে জিজ্ঞাসা করবেন, বাবাকে জিজ্ঞাসা করবেন, সন্তানের মাকে জিজ্ঞাসা করবেন, কিয়ামতের দিনে কেউ ছাড় পাবে না। এবার অনেক বাবা আছে চার দোকানে গিয়ে সকালবেলায় ভাষণ দেয়। কি ভাষণ দেয় জানেন? আর দুটা ছেলে, চারটা মেয়ে, জন্ম দিয়েছি, ছেড়ে দিয়েছি, কি করে খাবি খা, আর আমার কোনো তোমাদের দায়িত্ব নাই। এটা বোধহয় মনে হয় বলা মুখের কেলা বলা। নবীজি বলছেন, বাবারে ভালো করে শুনে নেন না, আমি আপনাদের শোনাই। সহিহ বুখারীর হাদিস 7150 নম্বর হাদিস। মা মিন আবদিন ইয়াস্তারইহিল্লাহু রায়াতান। আল্লাহর নবী বলেন, যেই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মালিকানা দিয়েছেন, মানে যারা হলো বাবা, ওই বাবা এবার ছেলে মেয়েদের জন্ম দিল, আর ওই ছেলে মেয়েদের কোনো দায়িত্ব বহন করলো না, ছেলে মেয়েদের যেখানে খুশি ছেড়ে দিল, যা তোরা কি করে খাবি কিভাবে চলবি আমার আর কোনো দায়িত্ব নাই। ইয়ামুতু ইয়ামা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরায়াতিহি। এই গাশুন শব্দটার মানে শুনলে আপনার যেন শরীর শিউরে যাবে। নবীজি বলেন, শেষ জিন্দেগি পর্যন্ত বাবা যেন ছেলে মেয়েদের ধোকা দিয়ে গেল,
ছেলে মেয়েদের ধোকা দিয়ে গেল, ঠকিয়ে চলে গেল, বাবার দায়িত্ব বহন করলো না। নবীজি বলছেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাত, ওই বাবার জন্য আল্লাহর জান্নাত হারাম।
হে বাবা, আপনার পুরো দায়িত্ব রয়েছে আপনার পরিবারের প্রতি, ছেলে মেয়েদের প্রতি।
জন্ম দেওয়ার পরে ওই ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিয়ে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় দিয়ে, ওই ছেলেদেরকে নিয়ে যেন আস্তে আস্তে করে ভালো দিন শেখা দিয়ে একজন ভালো মানুষ এবং ভালো সন্তানের বাবা হওয়া উচিত।
ওই রকমের সন্তান তৈরি করেন, আপনাকে আর ছেড়ে দেবে না। বুড়ো হবেন তো আপনার পাশে সদা সর্বদা থাকবে। আর আপনি ছেলে জন্ম দিয়ে চার দোকানে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন, ছেলের কি অভাব আপনি তা পূরণ করছেন না। জেনে রাখেন, যেদিন আপনি
বুড়ো হবেন, আপনি যেদিন বিছানায় পড়ে গোগাবেন, বিছানায় পড়ে কাঁদবেন, সেদিন আপনার ছেলে চার দোকানে গিয়ে ভাষণ দেবে আপনার মতো করে।
একবার ভাবেন বাবা, আজকে তৈরি হন, ছেলেদের কোনোদিন ছেড়ে দেবেন না। আমি অনুরোধ করছি আপনাদের, এই ছেলেরা আপনাদের কত দামি, এই সম্পদ কত মূল্যবান, বাবাদের কত বড় দায়িত্ব পালন করা দরকার।
আরেকটা বুখারী মুসলিমের হাদিস শোনাচ্ছি, 6131 নম্বর হাদিস, হাদিসের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটাকে একটু ফলো করবেন।
বেশিরভাগ জালসাতে হাদিসটা অনেক আলেম ওলামারা বলেন, আমি আবার শোনাচ্ছি, তবে শেষ শব্দটা হবে আমার বলার উদ্দেশ্য।
নবীজি বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন। আল্লাহর রাসূল বলছেন, যখন কোন মানুষ মারা যায়, তার দুনিয়াবি সমস্ত রকমের আমল তার জন্য যেন মুনকাতা হয়ে যায়, ছত্রভঙ্গ হয়ে যায়, ছিন্ন ছাড়া হয়ে যায়।
হে ভাই, আজকে আপনি বেঁচে আছেন, যদি রাস্তায় চলতে চলতে একটা যদি
ইটকে আপনি পা দিয়ে হটিয়ে দিন, তারও আপনি যেন নেকি পাবেন, কবর এর বিনিময়ে পাবেন। কিন্তু ভাই রে, যখনই চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আল্লাহর নবী বলছেন, যখনই মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে দুনিয়াবি সমস্ত আমল তাদের জন্য বন্ধ হয়ে যায়।
জীবনে কি করলেন না করলেন শেষ, কিন্তু এই মাঝখানে একটু কিন্তু আছে, ইল্লা শব্দ দিয়ে।
নবীজি বলেন, ইল্লা মিন সালাসিন, তিনটি আমল দুনিয়াতে এমন আছে, এই আমল মরে যাওয়ার পরেও কোনোদিন যেন বন্ধ হয় না, আর বন্ধ হবে না।
এই তিনটি আমল, হ্যাঁ বাপ, যারা সন্তানের বাবা খুব ভালো করে শোনেন, আপনাদের দ্বারাই হয়েছে কিনা আজকে নিজে বিবেক বিবেচনা করবেন। এক নাম্বার হলো সাদকায়ে জারিয়া। আপনি যদি আল্লাহ রাস্তায় সাদকা করে যান, জীবন বেঁচে আছে আপনি হাত বাড়িয়ে দিয়ে গেলেন, জীবন বেঁচে আছে আপনি মাদ্রাসায় 2, 4, 10 হাজার টাকা দিয়ে গেলেন, জীবন বেঁচে আছে রাস্তার ধারে একটি বড় গাছ আপনি লাগিয়ে দিলেন, আস্তে আস্তে গাছ বড় হলো, যত পথিক রাস্তা দিয়ে যাবে ছায়ায় বসবে, আপনি মরে যাবেন, কবরে চলে যাবেন, আপনার হাড় মাংসগুলো মাটিতে খেয়ে নিবে। ওই গাছের ছায়া, ওই সাদকায়ে জারিয়া আপনার আত্মার জন্য সুন্দর করে আবার খোরাক যোগাবে।
নবীজি বলেন, কেউ যদি
রাস্তার ধারে একটা টিউবওয়েল দিয়ে দেয় আর ওই লোকটা মারা যায়, টিউবওয়েলে যত লোক পানি পান করবে, যে মারা গেল তার কবরে যেন নেকি জারি থাকবে। মাদ্রাসায় যদি 10,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকা দিয়ে দেন, মাদ্রাসা থেকে যাবে, আপনি মরে যাবেন, এর জারি আপনার জারি থাকবে। এটা আমার বলার উদ্দেশ্য নয়, কালে হাদিসটার তরজমাটা শোনালাম, তাহলে বুঝতে পারা গেল এক নাম্বার হলো সাদকায়ে জারিয়া।